আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HM Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এটা হচ্ছে আসমায়ে সিত্তা মুকাব্বারা সম্পর্কে। অর্থাৎ আসমা সিত্তা মুকাব্বারের পরিচয় ছয়টি একক মুকাব্বারা বিশেষ্য যাহা ইয়া মুতাকাল্লিমের প্রতি ইজাবাত হয় না। এই আসমা সিত্তা মুকাব্বারা এগুলো কয়টি? ছয়টি। এগুলো হচ্ছে আখুন, আবুন, হানুন, হামুন, ফামুন, যু। আখুন, আবুন, হানুন, হামুন, ফামুন, যু, এ ছয়টি। এ প্রকার ইসমের ইরাব হলো, এরা কি করে, এদের কাজ কি? এরা হচ্ছে রফা অবস্থায় ওয়াও হবে, রফার অবস্থায় ওয়াও হবে, নসব অবস্থায় আলিফ হবে এবং জরের অবস্থায় ইয়া হবে। যেমন যা আনি আখুকা, রাআইতু আখাকা, মারারতু বি আখিকা। অর্থাৎ রফা অবস্থায় ওয়াও হবে, যা আনি আখুকা, নসব অবস্থায় আলিফ হবে, রাআইতু আখাকা, আর জরের অবস্থায় ইয়া হবে, মারারতু বি আখিকা। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।